একদমই ব্র্যান্ড নিউ একটা গাউনের কালেকশন, এটা অনলাইন হিট একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, ফেরি সিল্কের একটা ওড়না, একদম বেশি ডিমান্ড, অল ওভার কাজ করা পুরো প্যান্টটা।
কিন্তু কিন্তু অনেক হচ্ছে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। একদম অনলাইন ভাইরাল কিছু আমরা চুনরি গারারা থ্রি পিস দেখাবো। তারপর হচ্ছে কটনের লাখনো আছে, এগুলো কিন্তু কোরবানি ঈদ স্পেশাল পেয়ে যাচ্ছেন আপনার বীজ বাজার বিডিতে। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন, দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। আচ্ছা ভিউয়ার, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে জর্জেটের ভিতরে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা হবে, পিওর জর্জেটের একটা ড্রেস কিন্তু। প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, প্লাস এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা হবে। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবল।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা ফার্স্ট নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে পাকিস্তানি বারাজি কটনের ভিতরে চমৎকার একটা ডিজাইন, কিন্তু গ্লিটার করা আছে। কাপড় কোয়ালিটি একদম প্রিমিয়াম থাকবে, প্যান্টটা সেম। আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর দোপাট্টা হবে। আচ্ছা প্রাইস কত ভাই এটার?
অফার প্রাইসে দিতেছি একেবারে নয়শো নিরানব্বই টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবল।
নয়শো নিরানব্বই। ওকে। আচ্ছা এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে আরও কমবে।
জি
আচ্ছা ভিউয়ার্স, এটা অরেঞ্জের সাথে ইয়েলো কম্বিনেশন, দারুণ একটা কন্ট্রাস্ট কিন্তু। এটা হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর দোপাট্টা। আসলে এই কালারটা বেশি ভাইরাল, তাই না?
জি, এটা হচ্ছে নয়শো নিরানব্বই টাকা।
প্রাইস কত ভাই এটার? সেমই।
জি
আচ্ছা ভিউয়ার্স, একদম হোয়াইট লাভারদের জন্য চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা গলাটা কিন্তু ভি গলার ভিতরে আছে, এটা হাতাটাও সেম ভাবে অর্গানজা কাজ করা, পিওর কটনের একটা ড্রেস, তাই না?
জি জি,
এটার প্যান্টটাও কটন। আচ্ছা এই হচ্ছে দোপাট্টাটা। আচ্ছা এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস হচ্ছে আপনার বারোশো নিরানব্বই টাকা।
অনলি বারোশো নিরানব্বই।
জি, এটার কালার হচ্ছে তিনটা,
আচ্ছা কালার কয়টা আছে? তিনটা, মানে এটা বেস কালার হোয়াইট থাকবে, ওড়নার কালারগুলো চেঞ্জ হবে।
হোয়াইট থাকবে, ওনার কালার চেঞ্জ হবে
এটা হচ্ছে মাস্টার্ড কালার, ওড়নাগুলো সবই চুনরি প্রিন্টে আছে।
চুনরি প্রিন্টের মধ্যে
ওকে, এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে আছে, দেখেন হোয়াইটের সাথে ম্যাজেন্ডার কন্ট্রাস্ট বা রানী গোলাপিও বলে অনেকে। Price same.
Same.
আচ্ছা
দেখেন ওড়নাটা কত বড়,
মানে বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর ব্ল্যাকের ভিতরে একটা ডিজাইন, এটা হাতাটা কিন্তু খুব সুন্দর লেস করা আছে। এটাও জর্জেট ফ্যাব্রিক্স, দোপাট্টা হবে খুব সুন্দর একটা, কিন্তু পিওরের একটা দোপাট্টা হবে। এটার প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে। প্রাইস কত থাকবে ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো আশি টাকা অনলি।
তেরোশো আশি। আচ্ছা অনলি তেরোশো আশি টাকা। কালার একটা করেই, তাই না?
জি,
এটাও কিন্তু অনলাইন হিট একটা ডিজাইন দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন হবে। আসলে এটার ওড়নাটা ক্র্যাশ খাওয়ার মতো দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান ফেরি সিল্কের একটা ওড়না, একদম হচ্ছে মানে লাক্সারি একটা ওড়না কিন্তু।
ওড়নাটা দেখেন।
প্রাইস কত থাকবে এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো নিরানব্বই টাকা অনলি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
এগারোশো নিরানব্বই টাকা অনলি। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এখন দেখাবো একদমই ব্র্যান্ড নিউ একটা গাউনের কালেকশন। এটা কিন্তু নেটের ভিতরে আছে, মানে এটা নেট ভিতরে ইনার সেট করা।
ঘের দেখেন,
প্রাইস কত ভাই এটার?
এটার প্রাইস হচ্ছে অনলি সাতশো নিরানব্বই টাকা।
সাতশো নিরানব্বই টাকা।
অফার প্রাইস দিতেছি অনলি সাতশো নিরানব্বই।
আচ্ছা, কালার কয়টা আছে?
এটার কালার হচ্ছে দুইটা।
মানে এটার দুইটা কালারই কিন্তু ট্রেন্ডি কালার, এটা রেড আর একটা হচ্ছে ব্ল্যাক, দুইটা কালারই খুব সুন্দর।
জি
আচ্ছা, প্রাইস সেম থাকবে।
জি, সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে।
এখন দেখাচ্ছি লাখনৌয়ের মধ্যে
আচ্ছা ভিউয়ার্স, এখন লাখনৌ দেখাবো। লাখনৌটা অনেক বেশি ডিমান্ড, অল ওভার কাজ করা, পুরো প্যানেলটা কাটওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু কাটওয়ার্কের একটা দোপাট্টা, জর্জেটের ভিতরে।
সম্পূর্ণ। আর পায়জামা হচ্ছে গারারার মধ্যে
এই হচ্ছে পায়জামাটা গারারার ভিতরে। ওকে, প্রাইস কত এটার?
এমব্রয়ডারি কাজ করা। এক হাজার নিরানব্বই টাকা।
এক হাজার নিরানব্বই।
আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
হুম হুম আচ্ছা, কালার কয়টা আছে?
কালার হচ্ছে এই যে একটা ব্ল্যাক, সবগুলো দেখা দিব।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ব্ল্যাক কালার, সালোয়ার সবগুলোই হোয়াইট থাকবে, কন্ট্রাস্টে থাকবে।
ব্ল্যাক কালার, জি এক হাজার,
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে পেস্তা গ্রিন। ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। অনলি এক হাজার নিরানব্বই টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, হোলসেল নিলে দামটা আরও কমে যাবে।
জি।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার। আসলে কালারগুলো সবগুলোই চোখে লাগার মতো,
আর সবগুলো কিন্তু পিওর কটনের মধ্যে, আর ভারী সুতো এমব্রয়ডারি, জি অঙ্কশের গ্যারান্টি, এমব্রয়ডারি কাজ করা।
পিওর কটন, রং কষের গ্যারান্টি আছে। ওকে, হুম হুম সেম প্রাইস।
জি আমি তো দিতে পারতেছি কিন্তু।
আচ্ছা, এটা ছিচল্লিশ পর্যন্ত দিচ্ছেন।
জি,
আচ্ছা, এটা হচ্ছে গাউনের ভিতরে খুব সুন্দর একটা অফারের কালেকশন। এটা কিন্তু আনারকলি ডিজাইনে আছে। এটার প্যান্টটা হবে বাটার সিল্ক, এটা প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। এটা হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত ভাই এগুলোর?
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি পাঁচশো চারশো নিরানব্বই টাকা।
পাঁচ চারশো নিরানব্বই। আচ্ছা, কালার আছে দুইটা।
জি
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু একদম অফারে যাচ্ছে, মানে এটা সুপার ধামাকা অফার। ওকে, প্রাইস সেম।
জি,
আচ্ছা, এরপরে আরেকটা থ্রি পিস দেখাবো, এটা রেগুলার ইউজের জন্য বেস্ট হবে। এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
ছয়শো পঞ্চাশ। ওকে, এটা রেয়ন কটনের ভিতরে একটা বুটিক্সের ড্রেস থাকবে। এটা গলার পোর্শনে কাজ করা, এটা কিন্তু হচ্ছে ফ্যাব্রিক্সটাই ডিজাইন করা আছে। এটার প্যান্টটাও কিন্তু খুব সুন্দর, প্লাস এই হচ্ছে এটার দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর দোপাট্টা। এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে মাস্টার্ড কালারের ভিতরে, এটা কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট, পাঁচশো নিরানব্বই টাকা।
পাঁচশো নিরানব্বই টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে গারারাটা আর এই হচ্ছে দোপাট্টাটা।
গারারা প্যান্ট
ওকে, প্রাইস কত?
ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই টাকা। এর জন্য যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে।
জি, ছয়শো নিরানব্বই টাকা।
এ হচ্ছে কালার দুইটা, ছয়শো নিরানব্বই। আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে নায়রা কাট। ওয়াও, এটা মিরর করা, দেখেন সম্পূর্ণ কিন্তু মিরর করা হবে।
এটা কিন্তু সম্পূর্ণ মিরর করা,
এটার ডিজাইনটাও খুব সুন্দর, আর এটা প্যান্টটাও কাজ হবে, ওনার হবে পিওর।
পায়জামাও কিন্তু কাজ করা।
ওকে, প্রাইস কত ভাইয়া?
জি, সাতশো টাকা।
সাতশো টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি
আচ্ছা, কালার আছে, এটা দুইটা কালার তাই না?
জি, এটা কিন্তু বড় ছোট করা যায়, সাইজও আছে, বড় ছোট করা যায়।
হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক। ওকে,
ব্যাক সাইডেও কাজ আছে।
আচ্ছা, এটা ব্যাক সাইডেও প্রিন্ট হবে, এটা নায়রা কাট কিন্তু।
জি
আচ্ছা ভিউয়ার্স, তো লাস্ট ওয়ান একটা রেইনবো ডিজাইন দেখাবো, এটা কিন্তু অফারে থাকবে আজকে।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে পাঁচশো নিরানব্বই টাকা।
এটা অনলি পাঁচশো নিরানব্বই। আচ্ছা,
হোলসেল নিলে কিছু কমানো যাবে, হোলসেল।
ওকে, অনলি পাঁচশো নিরানব্বই টাকা রিটেল প্রাইস। তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন বীজ বাজার বিডিতে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।